আপনার বাসা কোন জায়গায়? যোগেন্দ্রনগর। এখানে কি করতে এসেছিলেন আপনি? কিভাবে বাড়ি লাগাইছেন এই জায়গাতে?
না না, আমি ইয়ে করতে গিয়া, গাড়ি সাইড করতে গিয়া গাড়িটা এটা লেগে গেছে গা।
রাজধানী ভগবান ঠাকুর চৌমুহনী এলাকায় শনিবার গভীর রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। যোগেন্দ্রনগর এলাকায় এক ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় তার মারুতি গাড়ি নিয়ে ওই এলাকায় ঢুকতেই দুর্ঘটনার কবলে পড়েন। ঠিক সেই সময় স্থানীয় কিছু দুষ্কৃতী বা মাফিয়া এগিয়ে এসে সুযোগ বুঝে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেন। এ সময় এলাকায় কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসেন। তারা মাফিয়াদের হাত থেকে নেশাগ্রস্ত চালককে রক্ষা করেন এবং ঘটনাস্থলে খবর দেন পূর্ব Agartala থানায়। পরে পুলিশ এসে গাড়ি চালককে নিজেদের হেফাজতে নেয়। আইন বিশেষজ্ঞদের মতে এই ঘটনায় দুটি ভিন্ন অপরাধের দিক স্পষ্ট। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো। ভারতীয় দণ্ডবিধি ও মোটরযান আইন অনুযায়ী মদ্যপ অবস্থায় গাড়ি চালানো একটি গুরুতর অপরাধ। মোটর আইন 185 ধারায় বলা হয়েছে, blood alcohol level নির্দিষ্ট মাত্রার উপরে ধরা পড়লে চালকের বিরুদ্ধে মামলা হবে। শাস্তি হিসেবে 6 মাস পর্যন্ত কারাদণ্ড বা 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং লাইসেন্স সাময়িকভাবে বাতিলও করা যায়। আইপিসি এর 384 ধারায় চাঁদাবাজির অভিযোগ আনা হয়। শাস্তি হিসেবে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। তাছাড়া দুষ্কৃতিকারীরা সংঘবদ্ধ অপরাধ করলে তাদের বিরুদ্ধে গ্যাংস্টার অ্যাক্ট সহ কঠোর আইন প্রয়োগ করা যায়। এই ঘটনার পর আইন বিশেষজ্ঞ ও সচেতন মহল মনে করছে, নেশাগ্রস্ত চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যেমন জরুরি, তেমনি সুযোগ বুঝে ক্ষতি করতে চাওয়া মাফিয়াদের আইনেও আওতায় আনা প্রয়োজন। এই ধরনের চাঁদাবাজি সমাজের জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করে, তাই দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। Bureau report, Riddhi Network.